হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গে যাই তোমাকে যেন পাই, কোরআন গে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালো।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফিজে কোরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফিজে কোরআন, হাফিজে কোরআন, হাফিজে কোরআন।
আমারি কন্ঠে তুমি আজকে প্রায় তিন বছর যাবৎ গাচ্ছি সব জায়গায়, তারপরে এটাই গাইবো। আচ্ছা, তাহলে এত ভালোবাসে কেন মালিক আমায়, যেহেতু মহান রব আমাদেরকে ভালোবেসেই আজকের এই মাহফিলে নিয়ে এসেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় আমরা এত ভালোবাসো কেন মালিক আমায় এই জায়গাটা সবাই একসাথে গাইবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমারি কন্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আমারি কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে ও যদি দে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে ও যদি দে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার। পেনুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো।
আপনাদের কাছ থেকে শুনতে চাই সবাই।
এত ভালোবাসো কেন মালিক আমায়। হিদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হিদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গে যাই তোমাকে যেন পাই, কোরআন গে যাই তোমাকে যেন পাই। পথে চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালো। আমারি কন্ঠে তুমি তোমারি বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়?
আমি যদি সময় থাকে ইনশাল্লাহ গাইব, যাই বলবেন গাইব ইনশাল্লাহ, সমস্যা নাই, সময় আছে। আমার পাশে আমার ওস্তাদ বসা আছেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি মাওলানা মুফতি কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ ওস্তাদজি বসা আছেন। ওস্তাদজি কিছু কথা বলবেন আপনাদেরকে ইনশাল্লাহ, গজলও শোনাবেন, এরপর ইনশাল্লাহ যদি সময় থাকে আবারও আমি অধম আপনাদের সামনে আসবো। ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, সোনার মদিনায়, সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়। কেউ আপনারা পারেন? তাহলে ফাটাই দেন। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায়। কে কে যাইতে চান? নারায়ে তাকবীর, আরো চিৎকার মেরে নারায়ে তাকবীর। আপনারা ভালো আছেন? আজকে এই এটা হলো মাদারীপুর, মাদারীপুরে পড়েছে। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে বলছি, আমি সেই উনিশশো সাতানব্বই আটানব্বই সালে আমি যেই মহান পুরুষের কাছে পড়েছি, আজকে সেই মহান আত্মা আপনাদের সামনে। আজকে রায়হানের পড়া শুনেছেন, রিফাতের পড়া শুনেছেন, ওরা আমার ছাত্র, আবার আমি যার ছাত্র, আমার সে উস্তাদে মোহতারাম, আমার মাথার মুকুট, আমার সেরেতাজ, যাদের অক্লান্ত পরিশ্রমে নেক দোয়ায় আজকে আপনাদের সামনে আমাদেরকেও বসার তৌফিক দিয়েছেন। আপনারা কি আমার উস্তাদের সাথে দোয়া করে যাবেন না আগে চলে যাবেন? একটু জোরে বলেন না, আগে চলে যাবেন না উস্তাদের দোয়া করবেন? আমি উস্তাদজির জন্য দোয়া করছি, হজরতুল আল্লাম হজরত মাওলানা হাসমতুল্লাহ হাফিজাহুল্লাহ ওমার কাদা, আমার মাথার মুকুট, আল্লাহ যেন আমার উস্তাদকে নেক হায়াত দান করে। সকলে বলছে আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। শুধু আমি হুজুরের ছাত্র এরকম না, এই স্টেজে কমপক্ষে দশ বিশ জন ছাত্র আছে এইখানেই আমার ওস্তাদের। আপনারা খুশি না বেজার? তার মানে হলো আমাদের রায়হানের দাদা উস্তাদ।
আমার ছাত্র রায়হান, আমি রায়হানের উস্তাদ, আমার উস্তাদ হুজুর। তাহলে রায়হানের উস্তাদ কি হলো? আরো জোরে বলেন। আমার রায়হানের প্রিয় একজন দাদা উস্তাদ ছিলেন। আগামীকাল আমার হুজুরের মাদ্রাসায় দ্বিতীয় ভবন উদ্বোধন খুলনায়। আমার উস্তাদ, আমার কলিজার টুকরা, আমি অনেক ভালোবাসি আমার উস্তাদকে, রফসা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এখানে সবাই জানে হুজুরের কথা যখনই আমি আমার মনে ওঠে আমার হৃদয়টা ভেঙে যায়। একজন উস্তাদ কেমন হয়, একজন উস্তাদের আচরণ কেমন হয়, একজন শিক্ষকের কথা কেমন হয়, একজন শিক্ষক কেমন দরদ থাকে, এই দরদ আমি আমার উস্তাদের মধ্যে আমি দেখেছি। ঠিক না বেঠিক? এটা আপনারা তো দেখেন নাই, তারা পড়েছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার উস্তাদকে, উস্তাদ এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমার উস্তাদকে জান্নাতের উঁচু মাকাম জান্নাতুল ফেরদাউস দান করে সকলে বলছে আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা দেখি, আমরা পত্রিকায় দেখি, আমরা টিভিতে দেখি, আমরা নিউজে দেখি যে সন্তান ব্যারিস্টার, সন্তান ডাক্তার, সন্তান বড় শিল্পপতি তার আপন বাবাকে আপন মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর এই মাদ্রাসা, এই মাদ্রাসা এমন এক মাদ্রাসা, এখানে এমন এক শিক্ষা দেওয়া হয় যেই শিক্ষায় উস্তাদের কথা মনে উঠলে ছাত্রের চোখের পানি ধরে রাখতে পারে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? যেই ছাত্র যেই লেখাপড়া করলে উস্তাদের কথা মনে উঠলে চোখের পানি আসে, সেই লেখাপড়া করলে পিতামাতাকে কষ্ট দিতে পারে না, পারে না। ঠিক না বেঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসা সেই মাদ্রাসা, আজকে যেখানে এসেছি এই মাদ্রাসা সেই মাদ্রাসা, যেখানে আপনার সন্তান পড়লে আপনাকে এই জিন্দেগিতে কোনোদিন সন্তানের সামনে অপদস্থ হতে হবে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানানোর তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলে আমিন। দেখেন এই কোরআন পড়লে লাভ কি? আমার একজন উস্তাদ চলে গিয়েছেন, আমি নাম বলবো না। আমার কাছে এই ভাই কানে কানে বলছে যে ওই উস্তাদের মানে ওনার বিবি সাহেব আর কি, আমাদের আম্মা যান একটু আর্থিক সমস্যা আছে। আমি কি বলেছি সাথে সাথে? আমি বলছি প্রত্যেক মাসে, আপনি বলছেন আমি প্রত্যেক মাসে আমি আম্মাজানের জন্য কিছু টাকা পাঠিয়ে দিব। আল্লাহু আকবার কি বাড়ি যে বলবেন বোর কাছে বসে বসে? জোরে বলেন আল্লাহু আকবার। যেই কোরআন পড়লে, যেই কোরআন পড়লে, যেই কোরআন পড়লে, যেই কোরআন পড়লে তার শিক্ষকের, শিক্ষক মারা গেছে আজ থেকে আরো পনেরো বছর আগে, সতেরো বছর আগে, সেই উস্তাদের স্ত্রী একটু কষ্টে আছে, শোনার পরে স্ত্রীকে প্রতি মাসে খরচ পাঠাবে এটা বলে, সেই ছাত্র বা সেই কোরআনের মানুষ সেই কোরআন শিখলে তার পিতামাতাকে কষ্ট দেবে, এটা কখনো হতে পারে? আরো জোরে বলেন হতে পারে?
এজন্য আজকে এখানে প্রতিজ্ঞা করেন যে আমার সন্তানকে অবশ্যই কোরআন পড়াবো। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফিজে কোরআন। ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফিজে কোরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফিজে কোরআন, হাফিজে কোরআন, হাফিজে কোরআন। কে কে পিতা সন্তানকে হাফেজ বানাবেন হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আপনারা যারা আছেন আমি সাক্ষী রেখে বলছি, আমি গর্ব না, শুধু আপনাদেরকে বোঝার জন্য বলতেছি। আমি গওহরডাঙ্গা মাদ্রাসায় ফিরি পড়েছি। আমাদেরকে সকালবেলা এতটুকু ভাত দিত, এক কড়ম ডাউল দিত, আবার চারটার সময় এতটুকু ভাত দিত, এক কড়ম লাবড়া দিত। এই খাবার আমি সাত বছর একাধারে খেয়েছি। জোরে বলেন কত বছর? আরো জোরে বলেন কত বছর? আমি টাকা দিয়ে পড়ছি না ফ্রি পড়ছি? আরো জোরে বলেন না। ওই টাকাকে আমার বাপ দিত নাকি আপনাদের মতো কেউ দিয়েছে? জোরে বলে না। এই মাদ্রাসায় যেমন আপনারা আজকে দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, এক বস্তা চাউল দিয়েছেন, ঠিক এভাবে বাংলাদেশের সকল কওমি মাদ্রাসায় আপনাদের মতো মহান মানুষরা এই মাদ্রাসাগুলো এই টাকা দিয়ে মাদ্রাসা চালায়, ঠিক না বেঠিক? আর এই মাদ্রাসায় পড়ে পড়ে একজন আবু রায়হান হচ্ছে, একজন মামুনুল্লাহ হচ্ছে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমি ফ্রি পড়েছি এজন্য আপনাদের নেক দোয়ায় আমার মাদ্রাসায় দুই শতাধিক এতিমকে আমি সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র আল্লাহর জন্য আমার টাকা দিয়ে পড়াই। আমি পৃথিবীর কোনো মানুষের জাকাতের টাকা গ্রহণ করি না, জোর করে দিলেও এই এতিমদের পড়ানোর জন্য আমি জাকাতের টাকা নেই। জোরে বলেন নেই। আমি বলছি কেন এটা? আপনার সন্তান যদি এই কোরআন পড়ে আর কোরআন পড়ে যদি মানুষের মতো মানুষ হয়, শুধু আপনাকে ভালো রাখবে এরকম নয়, এই সমাজের আরো হাজার হাজার অসহায় দুস্থ এতিম মানুষদেরকে মানুষের মতো মানুষ করার দায়িত্ব নেবে, ঠিক না বেঠে?
এজন্য আসুন, হাতে হাত রাখুন, একসাথে সবাই মিলে আমরা এই সমাজের গরিব দুস্থ এতিমদের জন্য এই মাদ্রাসাকে আমরা গড়ে তুলি। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যতটুকু কথা বলছি আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি কি আর গজল গাইবো? আমার সাথে গাইতে পারবেন? এর চাইতেও ভালো আছে, প্রথমটার চাইতেও ভালো আছে। আমার একটা গজল আসবে আপনাদের একদম দশ, আপনারা যখন পাঁচ বছর সেই জায়গায় চলে যাবেন, পাঁচ যার যার পাঁচ বছর বয়স ওই জায়গার একটা গজল আছে, বলবো? এখনো রিলিজ হয় নাই, আমি এক টুকরা শুধু বলি। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে, রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে। তাই তো কোরআন বিধানটাকে আঁকড়ে তুমি ধরো, মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো। কে কে মক্তবে গিয়েছেন? কি চার বছরে গিয়েছেন, পাঁচ বছরে গিয়েছেন? হাত নামান। এই গজলটা পুরো বলা যাবে না, রিলিজ হবে সামনে। আমার এই গজলটা নিজে আমি ইনশাল্লাহ গাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। আমার এই গজলটা আশা করি, আমার বিশ্বাস যে প্রত্যেকটা ঘরে ঘরের বাচ্চাদেরকে মক্তবের দিকে টেনে আনবে, ঠিক না বে ঠিক? আমি একটা গজল আপনাদের সবাইকে নিয়ে গাইব নবী প্রেমের। যে একজনকে আমি ফার্স্ট বানাবো তাকে আমি পাঁচশো টাকা দেবো পুরস্কার। কে নিতে চান? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এই সামনে আপনারা যারা আছেন তারা যে কি খাইয়ে আইছেন আল্লাহ জানে আর আপনারা জানেন। খালি এই পাশ আর এই পাশ ফার্স্ট হইতেছে, বুঝলাম না কিছু। দেখা যাবে এইবার সামনে না এরা ফার্স্ট হয়। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার।
ভালো লাগার। আমার টাকা শেষ হয়ে গেছে আসার সময়, এই যে টাকা ধার নিলাম দেওয়ার জন্য। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এটা বলার সময় এখানে ভালো লাগে কার কার? তাহলে আরো মহাব্বাতে চোখ বন্ধ করে ভালোবাসার জায়গা মদিনা, ভালো মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার। এই পাঁচশো টাকা পুরস্কার দেয়া হলো আমার এই যে লাল ভাইকে। লাল ভাই আসেন। আলেম আল্লাহ আমার লাল ভাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। সাথে যেন আমরাও লাল হয়ে যাই, সবাই জোরে বলেন আমিন। আপনার কোনো সময় চাকরি চলে গেলে আমার সাথে যোগাযোগ করেন। বসেন। আমার মাদ্রাসায় আমারে আমাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, বলেন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। বুড়ো বয়সে পুরস্কার পাওয়া শুরু হয়েছে, আমি কিন্তু নানা ভাই। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমি একটু এই মাঝখানের আওয়াজ চাই একটু, আর এই যে দাঁড়ানো ভাইদের। ভালোবাসার জায়গা মদিনা, একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার। কে কে যাইতে চান এই মদিনায়? আমার কাছে একটা আমল আছে, এটা করলে যাওয়ার সম্ভাবনা আছে, না গেলেও রাসূলুল্লাহ স্বপ্নে আসবে ইনশাআল্লাহ। কে কে করতে চান? আপনার আমার মাদ্রাসার দুই ছাত্রই আমল করেই রাসূলুল্লাহকে স্বপ্নে দেখেছে, আলহামদুলিল্লাহ। বলবো আমলটা, ঘুমানোর আগে ওযু করবেন সুন্দর করে। ওযু করার পর থেকে দুনিয়াবি আর কথা বলবেন না, দুরূদ শরীফ পড়তে থাকবেন, ডান কাত হয়ে শুইবেন, যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে দুরূদ শরীফ পড়তে থাকবেন। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ রাসূলুল্লাহ স্বপ্নে যোগে আপনার সঙ্গে দেখা দেবে ইনশাআল্লাহ। আমার নবীজি বলেন, আমাকে যদি কেউ স্বপ্নে দেখে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক ভালো লেগেছে, আপনারা লম্বা সময় দাঁড়িয়ে আছেন, আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দিক। আমার মাদ্রাসা ঢাকায় আড়াই হাজার উপরে ছাত্র আছে, দুই শতাধিক এতিম আছে, সোয়া তিনশো হুজুর শিক্ষক আছে আমার মাদ্রাসায়। আপনাদের সকলের দাওয়াত। আপনাদের এইখানে যদি কোনো এতিম এরকম থাকে যার পিতামাতা দুজন মারা গেছে, কেউ নাই, তার বয়স যদি বিশ বছরের নিচে নিচে হয়, পনেরো বছরের নিচে, তার থাকা খাওয়া পড়া চিকিৎসা কাপড় সব আমি দেবো ইনশাআল্লাহ। শুধু আমাকে খবর দিবেন, আমি এসে নিয়ে যাব, দিয়েও আসতে হবে, আমি রায়হান, আমরা এসে নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে মৃত্যু পর্যন্ত আমাকে রায়হানকে এই কাজ করার তৌফিক দেয়, বলেন আমিন। আপনারা কি করবেন এই ধরনের কাজ? এই কাজ করলে লাভ কি? একটা লাভ বলে শুধু শেষ করে দিই। আমার আঙ্গুল দেখছেন? দুই আঙ্গুল দেখছেন? কতটুক ফাঁক? এক মাইল, এক মাইল ফাঁক, এক মাইল ফাঁক, অল্প না? নবী আমার বলেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমখানার এতিমদেরকে ভালোবাসবে, সাহায্য করবে, সহযোগিতা করবে, কাপড় দেবে, পড়াবে, কঠিন কিয়ামতের দিবসে জান্নাতের মধ্যে আমার মধ্যে আর তার মধ্যে ঠিক এতটুকু ফাঁকা থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর একটা কথা নবী আমার বলেন, যদি কেউ কোনো এতিমের মাথায় হাত দেয়, সহযোগিতা করে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায়।
আমি এজন্য এতিমদেরকে ভালোবাসি। আমার স্বপ্ন আমি এক হাজার এতিম একসাথে করে হাফেজ বানাবো, আলেম বানাবো। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। এখন এই জায়গা ওয়াদা করেন আমার সাথে, পারবেন? আপনারা তো এক হাজার পারবেন না, একজন পারা যায়? যদি বলেন একজন পারা যায়? কে কে একজন এতিমকে তার টাকা দিয়ে, পয়সা দিয়ে, খাবার দিয়ে হাফেজ আলেম বানাবেন, হাত তুলেন ইনশাআল্লাহ। যুবক ভাইরা হাত তুলেন। আল্লাহ আমার সকল যুবক ভাইদেরকে এতিমদের সাথে, এতিমদেরকে সাথে নিয়ে রাসূলুল্লাহর পাশে জান্নাতে যাওয়ার তৌফিক দিন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। রায়হান আর একটা গজল গাইবে আর তারাবির ইশালে তেলাওয়াত করবে। এর আগে আমার মাথার মুকুট আমার উস্তাদ, কারণ আমি জানি আপনারা যতই বলছি তারপর আপনারা চলে যাবেন কিছু লোক। এই তেলাওয়াতের আশায় আপনারা বসে থাকবেন। আমার উস্তাদ আসুক, উস্তাদজি কথা বলবেন, তারপরে রায়হান তেলাওয়াত করবে ইনশাআল্লাহ। ওকে, হুজুর নিয়ে এসো। কি? ও শায়েখের তেলাওয়াত শুনবেন? শায়েখের পরিচয় দেই, উনি আমার চাইতে অনেক বড় মানুষ। উনি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের নাম শুনছেন? এইখান থেকে কোরআন শরীফ দশ ভাবে পড়া যায়। কয় ভাবে? জোরে বলেন। এটাকে দশ কিরাত বলে। এই দশ কিরাতের উনি হাফেজ। আপনারা যে কি পাইছেন দেখছেন, আজকে একজনে তিনজন পাইছেন। কয় কিরাতের হাফেজ? এই মিডিয়াওয়ালারা ভালো করে ধরো, কয় কিরাতের হাফেজ? দশ কিরাতের হাফেজ। আমার মনে হয় প্রথম আপনারা দেখলেন, ঠিক না বেঠে? হুজুর আসতে আসতে দশ কিরাতের হাফেজ শায়েখ ইলিয়াস লাহোরি হাফিজাহুল্লাহ আপনাদেরকে দশ কিরাতের যে কোনো একটা কিরাত তেলাওয়াত করে শোনাবে, যেটা আমরা শুনি এরকম না, অন্যভাবে।